দর্শক, উপস্থিত হয়েছি ঐতিহ্যবাহী বাগেরহাটের খান জাহান আলী মাজারের ঠিক
সবাই ভিতরে চলে আসেন, মাজারের ভিতরে চলে আসেন, মাজার জিয়ারত করেন, দোয়া করেন। হ্যাঁ, নিয়াত মানত চাউল ডাউল, নিয়াত মানত চাউল ডাউল খাসি মুরগি যারা নিয়ে আসছেন, নিয়াত মানত চাউল ডাউল খাসি মুরগি যারা নিয়ে আসছেন, মানত নিয়ে সরাসরি মাজার ভিতরে চলে আসছেন।
গেটে আমি রয়েছি। আজকে হাজির হয়েছি, আজকে দেখানোর চেষ্টা করব বাগেরহাটের খান জাহান আলী যেই মাজারটি রয়েছে তার যে অবস্থানটি রয়েছে এবং তার আশপাশ যে পরিবেশটি রয়েছে আমি দেখানোর চেষ্টা করব।
ছবি না, মাজারের ভিতরে নামাজ পড়বেন না, সিজদা করবেন না, ছবি তুলবেন না।
সঙ্গে রয়েছে মাহবুব আলম, সঙ্গেই থাকুন। আমি দেখানোর চেষ্টা করব বাগেরহাটের যে খান জাহান আলীর যে মাজারটি রয়েছে এবং এর আশপাশে যে চিত্র রয়েছে। এখানে রয়েছে বড় একটি দিঘি, এখানে পাশেই রয়েছে স্কুল, আবাসিক হোটেল।
নিয়াত মানত চাউল ডাউল খাসি মুরগি যারা নিয়ে আসছেন, মানত নিয়ে সরাসরি মাজার ভিতরে চলে আসবেন।
এখানে মানুষ বিভিন্ন ধরনের উদ্দেশ্যকে সামনে রেখে তারা এসে আসে।
সর্বপ্রথম মানত আদায় করবেন, মানত পরিশোধ করবেন, দরবারের ভিতরে নিয়ে আসবেন।
আমি দেখানোর চেষ্টা করব আসলে তার আশপাশের যে চিত্রটি রয়েছে।
অনেকে খাসি মুরগি চাউল ডাউল আনতে পারেন নাই, এ দান নিয়ে আসছেন।
দর্শক সাথেই থাকুন।
আল্লাহর দরবারে মাজারের ভিতরে মেইন দানের বাক্স, এই ডেক বাক্স লোহার সিন্ধুক, পুরুষ মহিলা প্রত্যেকে দান করতে পারবেন। নিজ হাতে মাজারের ভিতরে এই ডেক বাক্স দান করবেন। যে কোনো নিয়াতের টাকা, যে কোনো মানতের টাকা, চালের দাম, ডালের দাম, খাসির দাম, মুরগির দাম, গরুর দাম, রসুনের জন্য, মিলাদের জন্য, সিন্নির জন্য যিনি যা দান করবেন আল্লাহর রাস্তে দান করবেন, মাজারের ভিতরে এই ডেক বাক্স দান করবেন। এক নিয়ত এক হাজার তাবিজ, দোয়ারি বস্তু, পাথরের তাবিজ মাজারের ভিতর থেকে দেওয়া হচ্ছে। যে কোনো রোগ শোক বালা মুসিবতের জন্য, শরীর বন্ধ, বাড়ি বন্ধ, লেখাপড়া স্মরণ শক্তির জন্য যে কোনো এক নিয়াত করে বেঁধে দেবেন, ইনশাল্লাহ মুক্তি পাবেন।
দর্শক দেখানোর চেষ্টা করব, দর্শনার্থীরা কিন্তু এখানে ভিড় জমিয়েছে।
আল্লাহর দরবার মাজারের ভিতরে নামাজ পড়বেন না, সিজদা করবেন না, ছবি তুলবেন না।
রয়েছে খান জাহান আলী যে মাজারটি রয়েছে, যেই সমাধিস্থল রয়েছে, সমাধির সমাধির পাশে আমরা রয়েছি।
মাজারের ভিতরে নামাজ পড়বেন না, সিজদা করবেন না, ছবি তুলবেন না। মনে রাখবেন, পীরের দরবার আসছেন, অলির দরবার আসছেন, তার দরবার শরীফ জিয়ারত করবেন, দোয়া করবেন।
এখানে রয়েছে পাশে একটি বিশাল দিঘি।
সব ধর্মের লোক আসতে পারবেন, সবাই আসতে পারবেন, পুরুষ মহিলা সবাই আসতে পারবেন।
এই দিঘিতে রয়েছে কুমির, যেটা আমরা দেখতে পাইনি, তবে আমি দেখানোর চেষ্টা করবো যে এখানে যে বড় দিঘিটি রয়েছে, এখানে অসংখ্য মানুষ গোসল করছে।
আল্লাহর দরবারে যিনি যা দান করবেন, যে কোনো নিয়াত করে, যে কোনো আশা করে দান করবেন। নিয়াত মানতের টাকা মাজারের ভিতরে এই ডেক বাক্স দান করবেন।
এখানে রয়েছে যে দিঘিটি রয়েছে, আমি সেই দিঘিটি দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে সুন্দর একটি আহ সিঁড়ি ঘাটলা, যেটি আহ ষোলোই ডিসেম্বর উনিশশো নিরানব্বইতে উদ্বোধন করেছেন শেখ হেলাল। দিঘির ঘাট, সেই দিঘির যে ঘাটটি রয়েছে। দর্শক, আমি নামবো, ঠিক দিঘির দিকেই নামছি।
হ্যাঁ, যেটা কেউ দাঁড়াবেন না, সবাই ভিতরে চলে আসেন। জুতো খুলে এক পাশে রাখেন, ভিতরে চলে আসেন। পুরুষ মহিলা সবাই আসতে পারবেন, পুরুষ মহিলা সবাই আসতে পারবেন, সব ধর্মের লোক আসতে পারবেন, সবাই ভিতরে চলে আসেন। আল্লাহর দরবার জিয়ারত করবেন, দোয়া করবেন, প্রত্যেকের ভিতরে চলে আসেন।
দর্শক, আমি যে কথাটি বলেছিলাম যে একটি দিঘি কিন্তু এখানে রয়েছে, অনেক বড় একটি দিঘি যেখানে মানুষ গোসল করে।
হ্যাঁ, মহিলারা মা বোনরা যা দান করবেন মনে মনে নিয়াত করে দান করবেন, যে কোনো নিয়াত করে যে কোনো আশা করে দান করবেন।
দর্শক, আমিও একটু চেষ্টা করি দিঘিতে দেখি একটু হাত পা ধোয়া যায় কিনা।
মাজারের ভিতরে মেইন দানের বাক্স দান করবেন, পুরুষ মহিলা সবাই আসতে পারবেন। সামনে চলে আসেন, ভিতরে চলে আসেন, মাজারের ভিতরে চলে আসেন, হ্যাঁ সবাই ভিতরে চলে আসেন। আল্লাহর দরবার প্রত্যেকের দরবার ভিতরে চলে আসেন, মাজারের ভিতরে চলে আসেন। আল্লাহর দরবারে যিনি যা দান করবেন মাজারের ভিতরে মেইন দানের বাক্স হিসাবে দান বাক্স দান করবেন। যে কোনো নিয়াতের টাকা, যে কোনো মানতের টাকা, খাসির দাম, মুরগির দাম, চালের দাম, ডালের দাম।
দর্শক, অত্যন্ত চমৎকার পরিবেশ, এই খুব ঠান্ডা পানি, আমি কিন্তু মুখটি ধুয়ে নেওয়ার চেষ্টা করেছি।
সামনে চলে আসেন, সামনে চলে আসেন।
আপনারা চাইলে ধুতে পারেন, খুব পরিষ্কার পানি, খুব টেস্ট।
দর্শক, আমি দেখতে পাচ্ছি একজন দর্শনার্থী উনি এসছেন এই ঘোরার জন্য এবং সে পানিতে তার মুখ ধুয়েছেন। আমরা একটু তার বক্তব্য নিব। যে আপনি কোত্থেকে আসছেন, কেন আসছেন এবং কি অবস্থা একটু বলেন।
জি জি আমি আসছি শরীয়তপুর থেকে, শরীয়তপুর আইল্যান্ড মডেল একাডেমি বনভোজন। আমাদের আইল্যান্ড মডেল একাডেমি থেকে প্রতি বছরই আমরা বনভোজনে যাই। তো এবার আসছি, এবার আমাদের ইয়ে ছিল খানজাহান আলী মাজার, সাত গম্বুজ মসজিদ এবং মাদারীপুর লেক। তো আমরা প্রথমে এখানে আসলাম, আসা ঐতিহাসিক দিঘি থেকে মুখ দিলাম। এই পানিটা খুবই ভালো লাগলো, খুবই পরিবেশটা খুবই সুন্দর, সাজানো গোছানো। তবে সরকারের দৃষ্টি আকর্ষণ করব এখানে যাতে আরো দৃষ্টি দেয়, যাতে এখানে আমরা শুনতে পারছি বা আমরা এসে যা দেখলাম এখানে কিছু অনিয়ম হয়, ওইদিকে যাতে দৃষ্টি দেয় সরকার। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনি শরীয়তপুর থেকে এসেছেন, আইল্যান্ড মডেল একাডেমির বনভোজন অনুষ্ঠানে এসেছেন।
আমি আরেকজন আরেকজনের সাথে কথা বলবো। জি, আর আপনি কেন আসছেন, কোত্থেকে আসছেন,
যে আমি শরীয়তপুর জেলাধীন নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নে আইল্যান্ড মডেল একাডেমি প্রতিষ্ঠান থেকে এবং তাদের উদ্যোগে বর্তমানে আছি খানজাহান আলী মাজারে।
কেন আসছেন, কি দেখলেন, কেমন লাগলো?
আমরা just arrive, so we have to explore explore the whole area. After that I can say about that. Uh, So now we just arrived, and when we will um, explore the this place, then I will talk about this later.
ধন্যবাদ জাহিদ আপনাকে। আপনি শরীয়তপুর থেকে এসেছেন আইল্যান্ড মডেল একাডেমির বনভোজন অনুষ্ঠানে। আপনি ঘুরছেন, আপনার ওপিনিয়নটা দিলেন আপনি, আপনাকে ধন্যবাদ। তো যাই হোক, সবকিছু মিলে আমি আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে খান জাহান আলীর মাজারে যে বিভিন্ন স্থান থেকে লোকজন আসে এবং এখানকার যে সুন্দর পরিবেশটি রয়েছে আমি কিন্তু সেগুলো সেটি দেখানোর চেষ্টা করছি দর্শক।
Thank you as well.
তো যাই হোক, আমি রয়েছি যেই বড় দিঘিটি রয়েছে সে দিঘিটির সামনে এবং এখানে লোকজন এসছে দূর দূরান্ত থেকে এবং গোসল করছে, তারই দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করলাম। তবে আমরা জানি এখানে, ভাই এখানেই বাড়ি, কোথেকে আসছেন? গোপালগঞ্জ থেকে আসছেন, অত্যন্ত কাছের মানুষ। এখানে নাকি কুমির আছে, সেটা দেখছেন কিনা?
কুমির আসলে ছিল, কুমির মারা গেছে।
একটাও নাই?
না, এখন নাই।
ও আচ্ছা আচ্ছা, এখন একটাও কুমির নাই। আপনি আপনার তো ঠিকানা একটু বলেন, আর কখন আসছেন, কেন আসছেন?
আমার গোপালগঞ্জ শহর মিয়াপাড়া,
মিয়াপাড়া। আচ্ছা, পরে কখন আসছেন? এই কি প্রথম আসছেন না?
মিয়াপাড়া থেকে আসছি আনুমানিক সাড়ে দশটার দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগেও আসছি আমি, আগেও আসছি, মাঝে মধ্যেই আসা হয়। এবার আসছি আমার ওই যে ছেলে মেয়েদের নিয়ে আসছি, পরিবার নিয়ে একটু আসছি।
আচ্ছা, ও পরিবার নিয়ে ঘুরতে আসছেন।
ওরা দেখতে চাইছি, যার উদ্দেশ্যে আসা আর ওদের দেখাইলাম।
আচ্ছা ভাই, আপনার নামটা?
আমার নাম ইনায়েত হোসেন।
এনায়েত ভাই বলছিলেন যে তিনি গোপালগঞ্জ থেকে আসছেন, তিনি মাঝে মাঝে আসেন এখানে। এবার এই কি প্রথম আপনার পরিবার নিয়ে আসলেন?
এই প্রথম পরিবার।
যাক, তিনি তার পরিবার বর্গকে নিয়ে এই এই দর্শনীয় স্থানটি দেখার জন্য এসেছেন। দেখি আমরা আরো একজন দর্শকের কথা নেব যে আসলে এখানে পরিবেশটা কেমন লাগছে বা কেন তারা নিয়মিত আসছেন। আহ দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা কিন্তু এই সময়টাকে মিস করতে মিস করবেন না, সেই সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা চেষ্টা করছেন ফ্রেমে বন্ধু বন্দী হওয়ার জন্য। জি, ধন্যবাদ। দর্শক, অত্যন্ত চমৎকার পরিবেশ আমি দেখানোর চেষ্টা করছি বারবারই। এই দিঘিটি, এই দিঘিটিতে আগে কুমির ছিল এমনটাই বলা হয়ে থাকে। আমিও এর আগে একবার এসেছিলাম, কিন্তু কুমির দেখার সৌভাগ্য আমার হয়নি। তবে কুমির নাকি মারা গেছে, কিন্তু এখন আর এই দিঘিতে আর কোনো কুমির নেই এমনটি জানালেন একজন দর্শনার্থী।
দর্শক, আমরা দিঘি থেকে সিঁড়ি বেয়ে উপরের দিকে যাব। একটু ভিতরের অবস্থাটা একটু দেখি, দেখানোর চেষ্টা করবো, দেখি দেখা যায় কিনা। এ হচ্ছে আরেকটি গেট। এই হচ্ছে খান জাহান আলীর মাজারের ভিতরে যে অবস্থানটি রয়েছে। আমি এটা একটি মসজিদ খান জাহান আলীর দরবারের ভিতরেই, এটা সমাধিস্থল, একটি মসজিদ এখানে রয়েছে, জামে মসজিদ। এছাড়াও এখানে রয়েছে গম্বুজ বিশিষ্ট
সবাই জুতো যেটা আসেন চলে আসেন, জুতো যেটা আসেন চলে আসেন।
একটি মসজিদ। এখানে রয়েছে আরো অনেকেরই সমাধিস্থল, যেখানে কোনো কিছু লেখা নাই।
পুরুষ মহিলা সমস্ত পারবেন, মা বোনদের জন্য দোয়া ব্যবস্থা সমস্ত দরবার প্রত্যেক মাজার চলে আসবেন, মাজার চলে আসবেন। নিয়াত মানতের টাকা জিন্দা দান করবেন, নিয়াত মানতের টাকা জিন্দা দান করবেন। মাজারের ভিতরে মেইন দানের বাক্স পুরুষ মহিলা প্রত্যেকে দান করতে পারবেন। নিজ হাতে মাজারের ভিতরে এক বাক্স দান করবেন। যারা নিয়াত মানত করা নিয়ে আসছে, মানত নিয়ে সরাসরি দরবার চলে আসেন, সর্বপ্রথম মানত আদায় করবেন, মানত পরিশোধ করবেন, সরাসরি মাজারের ভিতরে নিয়ে আসবেন।
দর্শক, এখানে কোন একটা শুটিং এর কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি।
আল্লাহর দরবারে আল্লাহ ভালোবাসেন, আপনারা নিয়ে এসে আপনার মাজারকে পরিশোধ করবেন।
ক্যামেরা নিয়ে এসে
শুটিং চলছে কিসের?
নাটকের।
ও আচ্ছা।
দরবার চলে আসেন, মাজার চলে আসেন, মাজার সঙ্গে জিয়ারত করবেন, দোয়া করবেন। আল্লাহ দরবার জিন্দা দান করবেন, মাজারের ভিতরে দানের বাক্স এক বাক্স লোহার নিজ হাতে মাজার দান করবেন।
দর্শক, এখানে একটি নাটকের শুটিং এর কাজ চলছে। আমরা এমন একটি সময় হাজির হয়েছি যেখানে শুটিং এর কাজ চলছে, আমরা তা একটু দেখানোর চেষ্টা করলাম। এ হচ্ছে মাজা যেই খানজাহান আলী সাহেবের মাজার বা সমাধিটি রয়েছে, এই হচ্ছে সেই সমাধি, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এটা দেখার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু দর্শক নিয়মিতই লোকজন দর্শনার্থীরা এসে থাকে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত ভারী প্রাচীর দিয়ে কিন্তু নির্মাণ করা হয়েছে এই সমাধিটি।
হ্যাঁ, যতক্ষণ যেটা আছেন চলে আসেন। নিয়াত মানুষ শক্তি মূর্তি যারা নিয়ে আসছেন, মানুষ নিয়ে সরাসরি দরবারে চলে আসবেন, সর্বপ্রথম মানত আদায় করবেন, মানত পরিশোধ করবেন, সরাসরি মাজারের ভিতরে নিয়ে আসবেন।
আমরা দেখি যে একটি একটি গেট, গেটটি কত বেশি পুরু এবং যেই বাউন্ডারি ওয়ালটি রয়েছে সেটাও কিন্তু অত্যন্ত পুরু, আমরা তাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মহিলাদের পাশে মা বোনদের, হ্যাঁ এই পাশে যেতে চলে যাবেন। মনে রাখবেন, আল্লাহ দরবারে পীরের দরবার আসছেন, সরাসরি দরবার ভিতরে চলে আসবেন।
অনেক পুরো কিন্তু একটি যে সীমানা প্রাচীরটি রয়েছে অত্যন্ত পুরো অন্ততপক্ষে
নিয়াত মানত চাউল ডাউল খাসি মুরগি যারা নিয়ে আসছেন, মানত নিয়ে সরাসরি মাজারের ভিতরে চলে আসবেন।
তিরিশ চল্লিশ পঞ্চাশ ইঞ্চির মতো পাশ করে করা হয়েছে।
সর্বপ্রথম মানত আদায় করবেন, মানত পরিশোধ করবেন, মাজারের ভিতরে নিয়ে আসবেন। অনেকে খাসি মুরগি গরু চাউল ডাউল আনতে পারেন নাই, এর দাম নিয়ে আসছেন।
যাই হোক, দর্শনার্থীরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসছেন। আমি দেখানোর চেষ্টা করছি আমি দেখানোর চেষ্টা করছি যে চতুর্দিকের যে অবস্থা।
আল্লাহর ওলির মাজারের ভিতরে মেইন দানের বাক্স এই লোহার সিন্ধুক পুরুষ মহিলা প্রত্যেকে দান করতে পারবেন। নিজ হাতে মাজারের ভিতরে এক বাক্স লোহার সিন্ধুক নিজ হাতে দান বাক্স দান করে দিবেন, আপনার মানত পরিশোধ হয়ে যাবে।
আমাদের রাসেল কিন্তু শরীয়তপুর থেকে।
এক নিয়াতে এক সাত তাবিজ, দোয়ার বস্তু পাথরের তাবিজ মাজারের ভিতর থেকে দেওয়া হচ্ছে।
রাসেল, কি খবর?
ছোট ছোট বাচ্চাকে তকবির করে চিল্লায়, দাঁত করে, বিছনায়
এখানে কি প্রায় আসা হয় কিনা?
জি ভাই, আসা হয়, মাঝে মাঝে আসি, আল্লাহ আল্লাহ আসি,
প্রস্তাব করে। কঠিন কঠিন রোগ হলে দূরে দূরে পানি খাবেন, ইনশাল্লাহ মুক্তি পাবেন।
আচ্ছা, মানে এই এইখানে তো অনেকবার আসা হয়েছে আমার মনে হয়।
অনেকবারই আসছি।
আসলে এখানে কি আছে এমন বুঝি বা এমন কিছু কোনো ধারণা আছে কিনা?
এরকম ধারণা বলতে এটা আল্লাহর অলির মাজার, এই জন্য লোকজন আসে, আমি গাড়ি দিয়ে নিয়ে আসি। এই যে পুকুর দেখতাছেন, এখানে কুমির আছে, মাঝে এখন আছে, আগের গুলা নেই, মারা গেছে, এখন নতুন করে আবার আইনা ছাড়ছে, ওগুলা মাঝে মাঝে দেখা যায়।
কুমির কি এখন আছে? ও আচ্ছা, ধন্যবাদ রাসেল আপনাকে। ভাই এখানে আসছেন, এখানকার মানুষ নাকি দূরের থেকে আসছেন?
আসসালামু আলাইকুম।
ও, কোথা থেকে আসছেন?
আমি আসছি দিঘলিয়া তেরোখাতা,
দিঘলিয়া। কোন জেলা এটা?
খুলনা।
ও আচ্ছা, খুলনার দিঘলিয়া জেলা থেকে এক ভাই এসছেন। ভাই কি এখানে নিয়মিত আসেন না এই প্রথমবার এসছেন?
না, প্রথম।
আচ্ছা, আপনার ফিলিংটা কেমন, কেমন লাগতেছে পরিবেশটা?
খুব ভালো লাগছে, কারণ আমি আমার কাজে আমি ঘুরি।
হ্যাঁ, মহিলাদের বাক্সটা মা বোনদের দান বাক্স দান করবেন। প্রত্যেকে সামনে চলে আসেন, ভিতরে চলে আসেন, সামনে চলে আসেন,
ও, আপনার কাজ হচ্ছে না আপনার ঘোরা?
হ্যাঁ, আমি আজমির, ইরান, তুরস্ক সব জায়গায় গেছি।
ও আচ্ছা আচ্ছা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় আপনি গিয়েছেন। আচ্ছা, তো এইখানে কি প্রথম এসছেন?
ভিতরে চলে আসেন, সবাই ভিতরে চলে আসেন।
আপনার বাড়ি হচ্ছে খুলনায়।
যার যার মাল জিনিস তার তার দায়িত্ব রাখবেন, যার যার মাল জিনিস তার তার দায়িত্ব রাখবেন।
তো আপনার বাড়ি তো এই খানজাহানের বাজার থেকে খুব দূরে না কাছে? তারপর এত কিভাবে এত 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 পরে আসলেন কেন?
অপরিচিত লোকের সাথে আশপাশে কোথাও যাবেন না, অপরিচিত লোকের কোনো খাদ্য
বাস, এটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, আপনি দূর দূরান্তে বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছিলেন।
খাবার খাবেন না, নিজেদের মাল জিনিস নিজ দায়িত্ব রাখবেন। আসছেন আল্লাহর দরবারে, মাজারের ভিতরে নামাজ পড়বেন না, সিজদা করবেন না, ছবি তুলবেন না।
তো যাই হোক, আমি খুলনার এক ভাইয়ের সাথে যুক্ত হলাম। ভাই, আপনার অনুভূতির একটু ব্যক্ত করেন, কেমন লাগছে কি আসে বিষয়।
আল্লাহর দরবার জিয়ারত করবেন, দোয়া করবেন।
খুব ভালো লাগছে আল্লাহর অলির দরবার। আর এই দরবারে আসা মানে মনটা ভালো রাখে।
হ্যাঁ, পুরুষ মহিলা সবাই আসতে পারবেন, সব ধর্মের লোক আসতে পারবেন, সবাই ভিতরে চলে আসবেন।
তারপরে দিঘি আছে, দিঘিতে অনেক কিছু শুনেছি যা, এখন তো কুমির নাই, তারপর অনুভূতি খুব ভালো লাগতেছে।
সরাসরি মাজার ভিতরে চলে আসেন, মাজার শরীফ জিয়ারত করবেন, দোয়া করবেন। হ্যাঁ, নিয়াত মানত চাউল ডাউল খাসি মুরগি যারা নিয়ে আসছেন, মানত নিয়ে সরাসরি দরবার ভিতরে চলে আসবেন।
এই আর কি আল্লাহর অলির দরবার, এখানে তো খারাপ লাগার কথাই না।
ধন্যবাদ নিয়াজ ভাই আপনাকে, আপনি খুলনা থেকে এসেছেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
মানত নিয়ে সরাসরি মাজার ভিতরে চলে আসেন, মানত আদায় করেন, মানত পরিশোধ করেন, দরবার ভিতরে নিয়ে আসেন।
দর্শক, আমি আবারও দেখানোর চেষ্টা করব যে আপনার এই খান জাহান আলী সাহেবের যেই সমাধিস্থল রয়েছে তার আশপাশের যে পরিবেশটি রয়েছে আমি কিন্তু সেটি দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানকার যে দিঘিটি রয়েছে, দিঘিটি অত্যন্ত আলোচিত। এখানে কুমির ছিল, যে কুমির কিন্তু মানুষকে কামড়াতো না, এমন একটা বিষয় কিন্তু রয়েছে। কুমু তারা জানালেন যে সেই কুমিরটি এখন আর নাই, তবে আছে আছে এখনো কুমির আছে কিনা।
আছে আছে একটা কুমির, একটা কুমির আছে, এটা লাগে না কুমির দিয়ে আছে।
আচ্ছা মুরব্বী আপনি একটু আপনি আপনি একটু মুরব্বী আপনি একটু আসেন তো, মানে আপনি কোথেকে আসছেন, আপনার বাসা কোথায়?
আমার জন্মস্থান নোয়াখালী, আমি এখানে বেশিরভাগ থাকি।
ও আপনার জন্মস্থান নোয়াখালী, নোয়াখালী থেকে আপনি এখানে আসছেন, ও এখানেই থাকেন।
আমি এক জি জি এখানে থাকি।
আপনি কি কি করেন, কি কাজ করেন?
এখানে আমি একটু নিজের কিছু কাজ আছে এই জন্যে থাকি। আর এখানে আমি আমার একটু সুন্দরবন শরণখোলা একটু জায়গা আছে, সেখানে আমার ঘরটা ভাঙে ভাঙে দুষ্ট লোকেরা, সত্য চেয়ারম্যানের ছেলে বিপ্লব, কামরুল বড়মিয়া, মাসুদ, এরা ভাঙ্গে আমার ঘরটা ভাঙে চুরে নিয়ে গেছে। আমার জায়গা জমির উপরে অত্যাচার, আমার গাছগাড়া কাটিয়ে নিয়ে গেছে, ঘরের সব মাল সামানা নিয়ে। আমি সরকারের কাছে একটা আবেদন চাচ্ছি, সত্যের একটা বিচার চাচ্ছি। ওরা অনেক শক্তিশালী, ওরা এগুলা মানুষের ও গরিবদেরকে ঠকায়। এই জন্য আমি এখানে থাকি, লেজা খাদেমের বাড়ি আমি থাকতেছি দীর্ঘদিন। আমার ঘরটা ভাঙে লয়ে গেছে, কোথাও কোনো বিচার পাই না। পুলিশ সুপারের কাছে আমাদের শরণখোলা থানার মধ্যে দিছি, আমার এই বিচারটুকু যেন সরকারের কাছে আমি পাই সত্যের উপরে। যদি আমি অপরাধী হই তাহলে আমার সাজা হবে, আর নইলে আমার ঘর মাল সামানা সব লয়ে গেছে। একটা জিনিসও আমার অন্তত পাঁচ ছয় লাখ টাকার মাল সামানা, হাঁড়ি পাতিল থালা বাসন, সুটকাইস টেবিল, অনেক যাই জিনিস সমস্ত সব লয়ে গেছে। আমার সংসারে সব লয়ে গেছে। আমাকে মাইরে পালাবে সুন্দরবন নিয়ে। ওরা এগুলাই করে, ওই সরকারি জায়গা দখল করি অনেকের মাই দৌড়, অনেকের উপরে অত্যাচার করে। এখানে আমি মাজারে খাজা খান জাহান, বাবা খাজা খান জাহান খানে আজমের মাজারে আমি থাকি। একজন লিজা খাদেম, তার বাড়িতে একটু ঘর দিছে, ওখানে থাকি। বিচার দিছি, কোথাও কোনো বিচার পাই না। পুলিশ সুপারের কাছে দিছি, আমাদের শরণখোলা থানায় দিছি, আমাদের র্যাব সিক্সে দিছি, কোথাও কোনো বিচার পাই না।
হ্যাঁ, সব ধর্মের লোক আসতে পারবেন, সবাই আসতে পারবেন, ছেলে মেয়ে সবাই আসতে পারবেন, প্রত্যেকের ভিতরে চলে আসেন।
আমি একটু সরকারের কাছে আবেদন করতেছি, আমার এই সত্যের বিচারটুকু যেন পাই।
হ্যাঁ, যে কোনো নিয়তের টাকা, যে কোনো মানুষের টাকা জিনিস দান করবেন। মাজারের ভিতরে মেইন দান বাক্স দান করবেন, এই টেক বাক্স দান করবেন।
এইটুকু আমি হাত জোড় করি, সত্যের উপরে আমার বিচারটুকু যেন পাই। যদি আমার এই থাকার কোনো বাসস্থান নাই বিদায়, আমি আমাদের টিউনু স্যার, শরণখোলা বাগেরহাট টিউনু স্যারের কাছে একটা দরখাস্ত দিয়েছি, দর এই একটা ভূমিহীনের, কিন্তু আজ পর্যন্ত আমার কোনো সড়া হয় না। কয়েকটা দরখাস্ত দিছি, এ কয়দিন আগে একটা দরখাস্ত দিছি, আমি কোনো কিচ্ছু পাই না। এই জন্য আমি আমার সরকারের কাছে, আমার মা হাসিনা সরকারের কাছে এবং আওয়ামী লীগ যারা এই আমাদের বাংলাদেশের জনগণ আছে, এমপি মন্ত্রী, এদের কাছে আমি একটু সহযোগিতা চাই। আমার সত্যের বিচারটুকু, আমার ঘর ভাঙ্গা চুরে আমার মাল সামানা সব লয়ে গেছে, আমার গাছগাড়া কাটিয়ে নিয়ে গেছে, আমাকে অত্যাচার করে, আমার ওইদিকে যাইলে মারিয়ে ফেলাবে।
মনে মনে নিয়াত করে দান করবেন।
এই বিচারটুকু আমি যেন সরকারের কাছে পাই। আমার মা, আমি শেখ সাহেবের সাথে আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমার কিন্তু গাইজ বাতা হয়নি, আমি কাগজপত্র জমা দিছি, আমার ওইখানে সই স্বাক্ষর হয়েছে, এখনো আমি কোনো সড়া পাচ্ছি না। এই জন্য আমি অপেক্ষায় রয়েছি।
দর্শক, একজনের কথা শুনলাম, তিনি এখানে আছেন দীর্ঘদিন যাবৎ, এখন এখানেই থাকেন। তার কিছু মনের কথা তিনি বললেন, তিনি যেন এই সমস্যার সমাধান পান এবং এই সমস্যা থেকে উত্তরণের জন্যই তার মনের ইচ্ছা থেকে তিনি এই মাজারে এই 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 সমাধিস্থলে খান জাহান আলীর যে সমাধিস্থল রয়েছে, এই খান জাহান আলীর সমাধির কাছেই তিনি এক খাদেমের খাদেমের কাছে থাকেন, এমনটাই এমনটাই তিনি জানালেন। ঠিক আছে, ধন্যবাদ।
মনে মনে নিয়াত করে দান করবেন।
আমি
যে কোনো
আপনি আপনার
যেন এই
নিয়াত করে, যে কোনো
আপনি আপনি যেন
বিচারটুকু পাই।
আশা করে দান করবেন।
আপনার এই সমস্যার সমাধান করে দেয় প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি।
ভালো মন করে, ভালো উদ্দেশ্য করে, ভালো নিয়াত করে দান করবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আল্লাহর
জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওলির দরবারে মাজারের ভিতরে মেইন দানের বাক্স এই লোহার সিন্ধুক
জি দর্শক, আসলে আমি যা জানতে চেয়েছিলাম আমি আসলে তার বাইরে চলে
এখানে
নিজ হাতে করে এই ডেক
গিয়েছি।
খানজাহানের বাবার অরিজিনাল দুটা কুমির ছিল,
বাক্সে দান করবেন।
জি
একটা হলো কালা পাহাড়, একটা হলো সাদা পাহাড়।
জি
এরপরে দিয়ে বাবা মাজা মাদ্রাসের থেকে একটা কুমির আনছে, আনি কিছুদিন এটা ছিল, অসুস্থ হওয়ার পরে দিয়ে ওকে ট্রিটমেন্ট করেছে, করার
জি জি জি
মনে মনে নিয়াত করে দান করবেন।
পরে দিয়ে কেন এরপরে দিয়ে আরো দুটা আরো একটা কুমির আনছে।
যে কোনো নিয়াত করে, যে কোনো আশা করে দান করবেন।
এখন এই কুমিরটা আছে বাবা খানজাহানের এই দিঘিতে।
ভালো মন করে, ভালো উদ্দেশ্য করে, ভালো নিয়াত করে দান করবেন।
তিনশো পঁয়ষট্টিটা দিঘি, তিনশো পঁয়ষট্টিটা মাজার, তিনশো পঁয়ষট্টিটা মসজিদ খাজা খানজাহান করেছে একে রাইতে, একে দিনে, একে সময়।
আল্লাহর ওলির দরবারে মাজারের ভিতরে মেইন দানের বাক্স এই লোহার সিন্ধুক নিজ হাতে করে এই ডেক বাক্সে দান করবেন।
বাবার অলৌকিক অনেক শক্তি।
প্রত্যেকে দরবারের ভিতরে চলে আসেন।
এখানে কিছু লোক থাকতে পারে, কিন্তু বাবার সত্যের উপরে সত্য এখানে জয়।
হ্যাঁ, দরবারের ভিতরে চলে আসেন, মাজারের ভিতরে চলে আসেন, প্রত্যেকের ভিতরে চলে আসেন। পুরুষ মহিলা সবাই আসতে পারবেন, সব ধর্মের লোক আসতে পারবেন, সবাই ভিতরে চলে আসেন।
যাই হোক দর্শক, আমি একজন যিনি এখানে অবস্থান করেন তার কথা শুনলাম।
হ্যাঁ, আল্লাহর ওলির দরবার জিয়ারত করবেন, দোয়া করবেন, নিয়াত মানতের টাকা জিনিস দান করবেন।
তবে আমি আমি রয়েছি দর্শক খান জাহান আলী যে রয়েছে ছিলেন তার যে সমাধিস্থল রয়েছে সেখানে আমি অবস্থান করছি।
যে কোনো নিয়াতের টাকা, যে কোনো মানতের টাকা, খাসির দাম, মুরগির দাম, গরুর দাম, খাসির দাম, মুরগির দাম, গরুর দাম, চালের দাম, ডালের দাম, সিন্নির জন্য, রোগের জন্য কেউ পাঠাতে থাকে আল্লাহর ওলির মাজারের ভিতরে এক বাক্স লোহার সিন্ধুক পুরুষ মহিলা প্রত্যেকে দান করতে পারবেন।
এখানে দুটি দুটি গম্বুজ কিন্তু আমি দেখতে পাচ্ছি, একটি হচ্ছে পূর্ব পাশে, একটি হচ্ছে পশ্চিম পাশে। দুটি গম্বুজ বিশিষ্ট দুটি সমাধিস্থল এখানে রয়েছে।
নিজ হাতে মাজারের ভিতরে এক বাক্স দান করবেন।
এখানে রয়েছে আহ দুই দিকে গেট রয়েছে, গেট দিয়ে মানুষ প্রবেশ করে এবং এখানকার দেখানোর চেষ্টা করে।
এক নিয়াত এক সাত তাবিজ, দোয়ার বস্তু পাথরের তাবিজ মাজার ভিতর থেকে দেওয়া হচ্ছে।
দর্শক, আমি রয়েছি আমি রয়েছি বাগেরহাটের ষাট গম্বুজ খান জাহান আলীর যে মাজারটি রয়েছে আমি সেখানে অবস্থান করছি।
যে কোনো রোগের জন্য, ব্যাধির জন্য, শরীর বন্ধ, বাড়ি বন্ধ, লেখাপড়া স্মরণ শক্তির জন্য, ছোট ছোট বাচ্চা কাচ্চা ঘুমের ঘরে চিল্লায়, ধাক্কাটা বিছনায় প্রস্তাব করে, যে কোনো এক নিয়াত করে ভিতরে দেবেন, ইনশাল্লাহ মুক্তি পাবেন।
দর্শক, এখানে নাটকের শুটিং চলছে এমনটি জানতে পারলাম আজকে। তারা শুটিং এর জন্য এসেছে, তারা চেষ্টা করছে এখানকার
নিয়াত মানত চাউল ডাউল খাসি মুরগি যারা নিয়ে আসছেন, মানত নিয়ে সরাসরি মাজারের ভিতরে চলে আসেন।
তুলে ধরার জন্য। যাই হোক দর্শক, আমি এই মুহূর্তে যেটি দেখানোর চেষ্টা করবো সেটি হলো আমি রয়েছি খান জাহান আলীর মাজারের ঠিক
সর্বপ্রথম মানত আদায় করবেন, মানত পরিশোধ করবেন, সরাসরি মাজারের ভিতরে নিয়ে আসবেন। মনে রাখবেন, আল্লাহর ওলির দরবার যেটা, তার দরবারে দিয়ে আপনার মানত আপনি পরিশোধ করবেন।
দক্ষিণ পাশে এবং এর আগে আমি দেখিয়েছি যে দিঘিটি এখানে রয়েছে, সেই দিঘিটি কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি।
অনেকে খাসি মুরগি গরু চাউল ডাউল আনতে পারেন নাই, এর দাম নিয়ে আসছেন, মাজারের ভিতরে মেইন দানের বাক্স নিজ হাতে দান বাক্স দান করে দিবেন, আপনার মানত পরিশোধ হয়ে যাবে।
তো এই ছিল আমার কাছে সর্বশেষ অবস্থা এবং খান জাহান আলীর যেই সমাধিস্থল থেকে আমি বিদায় নিচ্ছি এবং সকলকেই
এক নিয়াতে এক সাত তাবিজ, দোয়ার বস্তু পাথরের তাবিজ মাজারের ভিতর থেকে দেওয়া হচ্ছে। যার যার মাল জিনিস তার তার দায়িত্ব রাখবেন।
আসলে দেখানোর জন্য আমি চেষ্টা করেছি।
অপরিচিত লোকের সাথে আশপাশে কোথাও যাবেন না, অপরিচিত লোকের কোনো খাদ্য খাবার খাবেন না, নিজেদের মাল জিনিস নিজ দায়িত্ব রাখবেন।
এই ছিল আমার কাছে সর্বশেষ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি।
আসছেন আল্লাহর ওলির দরবারে, প্রত্যেকে দরবারের ভিতর চলে আসেন, মাজারের ভিতর চলে আসেন, মাজার শরীফ জিয়ারত করবেন।
বিষয়টি লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।